হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমন করিস না, এমন করিস না।
চিকেন দিয়ে দই দিয়ে আলুর ঝোল হবে আজকে।
পকেট পরে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন সকাল এগারোটা মতো বাজে। আমি আজকে বহুক্ষণ উঠে গেছি, টুকটাক করে রান্নাবান্নাও মোটামুটি হয়ে গেছে। তো কালকে রাতে যেহেতু চিকেনটা করেছিলাম, ওই চিকেনটা তো আছেই। আর যোগুর জন্য আজকে খিচুড়ি করে দিয়েছি, আর একটা মাছ ভেজে দেবো, ওকে ওইটা চটকে খাইয়ে দেবো। আর সকালবেলা আজকে একটু বেশ ঝরঝরে সুজি করেছি, ওর বাবা ঝরঝরে সুজিটা খেতে ভালোবাসে। আর জানো তো আজকে কি হয়েছে, সকালবেলা মানে ভোর সকালবেলা দেখি যোগু উঠে গেছে, উঠে খেলছে। আমি বলছি কী রে তুই ঘুমারে ঘুমারে, এখন আমাদের কাছে মাঝরাত, তুই উঠিস না প্লিজ। ও এরকম করে খেললো, খেলতে খেলতে তারপর নিজেই আবার ঘুমিয়ে গেল। এই আমি উঠে গেছি, ও এক্ষুনি উঠে যাবে মোটামুটি। তো যাই হোক, ওই সুযোগে আমি একটু নিজেও ফ্রেশ হয়ে সঙ্গে সঙ্গে মানে খাবারটা আর কি তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, করে দিয়েছি, যাতে উঠে আর কি ছেলেটাকে দিতে পারি। ওর বাবা এক্ষুনি বেরিয়ে যাবে, খেয়ে দিয়ে উঠেই গেছে। আর আজকে আমার আর তেমন রান্নাবান্না নেই বললামই, যেহেতু চিকেনটা আছে। আমি ইভেন ভাতটাও কালকে করে নিয়েছি, যেহেতু কালকে রাতে ভাত হয়েছিল। এবার দেখা যাক। আর জানো তো দেখো, আমার এই একটা গাছই অক্ষত আছে, কিন্তু দেখো পাতাগুলো না কেমন হয়ে গেছে রাবার গাছটার। এটা কি বেশি সূর্যের আলো পেলে হয়? এদিকটা একটু সূর্যের আলো বেশি পায়, কিন্তু দেখো এমনি ভালো বড় হচ্ছে গাছটা, কিন্তু এই জায়গাগুলো কদিন ধরে দেখছি এরকম পুড়ে পুড়ে যাচ্ছে। আমার না গাছ ভীষণ ভালো লাগে, কিন্তু এই ছেলে নিয়ে পারবো না বলে একদম আর মানে এখন আর করা হয়ে ওঠে না। দেখি একটু বড় হলে বেশ আরও অনেক ফুল গাছ ফুটবো, ওই ফুলগুলো দিয়ে ঠাকুরকে পুজো দেবো, ভীষণ ভালো লাগে। জানি না কবে হবে, এবার দেখা যাক। মা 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 রান্না করছিল তো, তোমার ঘুমু হয়ে গেল? মা একটু চলে গেলেই উঠে যাও তুমি, একটু ঘুমো ঘুমো করতে পাও না একা একা? হ্যাঁ, তুমি একটু ঘুমো ঘুমো করতে পাও না একা একা? সব সময় মাকে চাই, ও বাবাকেও চাই, এটা দেখিয়ে দিচ্ছ। ও মাকে শুধু একা নিলে হবে না, তাই তো? ও হ্যাঁ, বাবা তো রাগ করবে। এটা কি বাবা শিখিয়ে দিয়েছে তোকে টুকু?
অনেকক্ষণ উঠেছে, আবার বুকে মাথা দিয়ে ঘুমালো পনেরো মিনিট।
তাই বাবা, তুমি না উঠেছিলে আবার শুয়ে গেছো করতে।
তারপর তারপর ডাকলো মা।
এসো এসো, এখানে খেতে বসবে, এসো বাবা। তুমি জুতো নিয়ে খেলছো না? হুম। আজকে এই ভাত আর মুগের ডাল আর একটু কুমড়ো সিদ্ধ দিয়ে আর মাছ ভাজা দিয়ে খাওয়াচ্ছি। একদম জ্যান্ত মাছ কালকে নিয়ে এসেছিলাম, তো যাই হোক জ্যান্ত মাছ তো সঙ্গে সঙ্গে করে দিতে পারিনি, ফ্রিজেই রাখা ছিল। যাই হোক ওই মাছ দিয়ে ভাতটা খাওয়াচ্ছি, জানি না কতদূর খাবে। এই কটা তো নিয়েছি দেখছো, আমি গ্যারেন্টি যে ও এই কটাও খাবে না। মানে ওই দুবার খাওয়া হয়ে গেল হয়তো। কি হয়েছে গো, তুমি কি পটি ফটি করছো, ওরকম করছো দেখি? এখন দুপুর তিনটে বাজে জানো, ছেলেটাকে না খাইয়ে কিছুতে স্নান করতে পারছিলাম না। আমি ভাবলাম যে ছেলেটা বোধহয় খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে যাবে, তাহলে স্নানটা করে নেবো, পুজোটা দিয়ে দেবো, তারপরে খেলাম খেলাম, নয়তো ও যখন উঠবে তখন খাবো। এবার ও দেখছি ঘুমোচ্ছে তো না, আমি স্নানটা করে নিলাম। দেখলেই তো কীভাবে দরজাটাকে খুলে আমাকে স্নানটা করতে হয়, এটা ডেলিকার এখন আর কি রুটিন হয়ে গেছে আমার। তো এখন আমি পুজোটা দিয়ে নেবো, তারপরে যদিও ঘুমায় তো ঘুমায়, নয়তো আমি খেয়ে নেবো আর কি। আর তখন বললাম না যে পটি করছে, ঠিক পটিই করেছিল তখন। আমি ঠিক এখন বসে যাই, এখন না ওর জন্য একটা পটি নিতে হবে, তাহলে কী হবে যখন বুঝতে পারবো যে করছে তাহলে ওকে বসিয়ে দেবো। কি বাবা, কি কি হয়েছে, কি হয়েছে? এবার যখন বুঝতে পারবো যে পটিটা করছে বসিয়ে দিলে তাহলে কী হবে, মানে একটু পটি ট্রেনিংটা যদি দিতে পারি আর কি ঠিকঠাক। তো দেখা যাক, এখন আমি পুজোটা সেরে নিই। তোমার কি না হরে রাম হরে রাম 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 হরে হরে, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
না না আর বাজাবো না, আর বাজাবো না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, চল। আজকের ওয়েদারটা ভীষণ উঠে গেছে। এই তো বাবা, উঠে যাও উঠে যাও শোনা না, উঠে উঠে কর উঠে উঠে কর, হয়ে গেছে ঘুমো। তুমি আমাকে কেন রাগ দেখাচ্ছ? এই যা, গাড়ি উল্টে গেল কেন? এসো এসো। আজকে বহুদিন পর একটু মুখে আর কি আটা ময়দা, তো ছেলেরা যে যাই বলুক আর কি, মানে হাজব্যান্ডরা আর কি, তো সেগুলো আর কি মুখে আর কি ঘষেছি একটু। তো হঠাৎ করে একটা নেমন্তন্ন এলো, ওর একটা ভাই আছে আর কি বাড়ির পাশের আমাদের আরামবাগে, সেই আমাদের কাছেই থাকে। তো তার আজকে বার্থডে, সে আমাকে হঠাৎ করে ফোন করে বলছে আসার জন্য। তো তারপরে জানতে পারলাম যে তার আর কি বার্থডে, এই আমাদের কাছেই থাকে। তো সেখানে আর কি যাবো। এই যোগুকে নিয়ে ছাদে গেছিলাম, ছাদ থেকে ঘুরে এসে ওকে ওই যে বাবু মশাইয়ের একটা ড্রেসটা দেখে নাও, এই যে বাবু মশাইকেও রেডি করে দিয়েছি আর আমিও রেডি হয়ে গেছি। ওর বাবা দাঁড়িয়ে আছে, আমরা এই চলে যাব। আর বাবু মশাই কি করে জানো তো, আমার এই ড্রেসটা পরলে এই যে এই যে বোতামটা আছে দেখছো, এই বোতামগুলোকে টেনে টেনে ছিঁড়ে দেয়। এর নিচে ঠিক একটা ছিল, দেখো সুতোটা ঝুলছে, ওটাকেও খুলে দিয়েছে ও। কি বলবো আর। চলো যাই এবার তাড়াতাড়ি বেরোনো যাক, ওর বাবাও দাঁড়িয়ে আছে। চল। হ্যাঁ টাটা করে দিচ্ছে যোগু, টাটা করে দাও, বলো টাটা। আমরা এখন এসে গেছি, কিন্তু বার্থডে বয় এখনো অফিস থেকে ফেরেনি আজকে। এই যে ওর বাবা আসুক, ওই জন্য ঘরের বাইরে দাঁড়িয়ে রয়েছি আমরা। এলে তারপরে ঘরে ঢুকবো, তারপরে রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। কখন কি হবে জানি না এখনো। ওই দেখ কতগুলো ডগি দেখ, ওয়ান টু থ্রি ফোর।
ডাক ডগিগুলোকে ডাক।
হুম,
ব্যাস, তোমাদের বার্থডে বয় আসার আগে আমার
এই যে বার্থডে বয় এসে হাজির। এই যে এটা হচ্ছে birthday boy, happy birthday, happy birthday.
কি এই দেখ।
তখন বললাম ফোনে যে কি ব্যাপার, বললো আসুন না।
কি কি আচ্ছা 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 কি
কি হয়েছে? তা অভি কাকাই তো,
আচ্ছা ঠিক আছে।
তুমি
না
ঠিক আছে।
তো যাও।
না, আচ্ছা পরে পরে তাহলে একটু পরে যাবো, তাই তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো।
এই যে এখন রান্না চলছে, ছেলেরা ছেলেরাই রান্না করছে।
আমরা এখন এটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। হ্যাঁ, একটু আদা রসুনের পেস্ট দিলাম,
এতে শেফ বুঝলে তো, বিশাল বড় শেফ, দারুণ রান্না করে।
এইটা একটু হলুদ দিয়ে দিলাম,
হলদিতে তো কালার হয়নি শেফের, আর একটু হলদি দাও।
কালার আনবো।
আমার মতো ছোটখাটো নগণ্য মানুষকে একটু বলে দিতে হয় আর কি।
আমরা শিখছি এখন, ট্রেনার।
সেই সেই
এই কড়াই এখন আলুটা ভেজে নিচ্ছি একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ওর থেকে আমাকে রান্না শিখে নিতে হবে বুঝলে তো একটু, তারপরে আমি খাওয়াবো, ওকেই করে খাওয়াবো। আচ্ছা কি রান্না হচ্ছে আজকে?
আজকে হবে চিকেন দিয়ে দই দিয়ে
আলুর ঝোল।
আলুর ঝোল।
চিকেন দিয়ে দই দিয়ে আলুর ঝোল হবে আজকে।
Pocket potato chicken.
আর একজন কি খাবে জানি লাগবে তোর? কি লাগবে?
টমেটোটা
টমেটোটা।
এটা আবার লাগবে।
টমেটোটা লাগবে তোর?
দে দে, হয়েছে, নেওয়া হয়েছে।
আজকে বহুদিন পর এখানে রান্না করা স্টার্ট করছি, ঠিক আছে? সেই বোধহয় যখন আমার সাত আট মাস প্রেগনেন্সিতে ছিলাম তখন লাস্ট রান্না করেছি। তারপরে তো আর আসাই হয়নি কারণ ভরা পেটে। আর তারপরে তো ওই বাড়ি চলে গেছিলাম, আর যোগু ছোট ছিল, আসাই হতো না। প্রায় দেড় বছর পর আজকে এখানে এসে রান্না করছি, ভালো লাগে আর কি। ওরা সব ছেলেরা ছেলেরা থাকে তো, একটু বেশ আমাদের একটু বেশ গল্প আড্ডা হয়, মাঝে মাঝে একটু খাওয়া দাওয়া হয়, ভালোই লাগে। তো ওরা এই গল্প করছে, আমি বললাম যে বাবাকে বললাম যে যোগুর তুমি ওকে নিয়ে থাকো, আমি একটু রান্নাটা করে দিই। এই যে এখন আমাদের কেক কাটার পর্ব চলছে। Happy birthday to you, happy birthday. এই বাবা ভয় পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, নাও নাও নাও।
ও আচ্ছা আচ্ছা, যোগু ভয় পেয়ে গেছে।
তুলে নিচ্ছি তো সব খাওয়া। হ্যাঁ,
হ্যাঁ যোগু খাও। নে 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 নে।
জগুর খাওয়া।
ফার্স্ট কেক যোগুর।
হ্যাঁ খেয়েছে যোগু, খেয়েছে।
কি একটু
আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ যোগু খেয়ে নিয়েছে, অনেক খেয়ে নিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, ম্যাডাম খাওয়া।
দিয়ে দাও, দিয়ে দাও, এটা এই আঙ্কেলকে দিয়ে দাও।
হ্যালো, দাঁড়া, কথা কথা ফাঁকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে
আরে অফিসে একটু কেকটা খাওয়াই তো হবে, সেটা ব্যাপারটা বুঝা
এ বাবা,
এবার আমি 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 বাদ যাবো ভালোভাবে।
এরকম কেন করো, এরকম কেন করো, এরকম কেন করো, এরকম করিস না, এমন করিস না, এমন করিস না।
আচ্ছা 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 আচ্ছা, তোমাকে না, তোমাকে না, তোমাকে না।
না না, জামাটা ভালো আছে, এ শুধু জামা তুলে মাখা।
হ্যাঁ
তুলে ফুলে দিয়ে দাও, তুলে ফুলে দিয়ে দাও।
এবার কেকটা কেটে দে, এবার কেকটা কাট।
তা আমরা এই কুড়ি পঁচিশ মিনিট মতো হলো চলেই এসছি, এসে ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, আর মোটামুটি যোগুও ঘুমিয়ে গেছে। যোগুকে না ওই ওইখানেই আমি খাইয়ে দিয়েছিলাম, ওখানে চিকেন হয়েছিল, তো চিকেন দিয়ে আর রুটি দিয়ে ওকে ওখানে খাইয়ে দিয়েছিলাম। তো ওইখানে আসতেই জাস্ট ও ঘুমিয়ে গেছে আর কি। এমনিই আমাদের শরীর ভীষণ টায়ার্ড আর কি, অনেক দিন পর সবার সঙ্গে যদি দেখা হয় একটু গল্প আড্ডা, আর বুঝতেই পারছো বেশ একটু মজাই হয়। তো চলো যাই হোক, আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।